হঠাৎ করে Dr Yunus সরকার নিরুপায়, কিছু করার নেই। আসলে বাংলাদেশে ওয়ান কাইন্ড অফ ইনডিরেক্ট অভ্যুত্থান ঘটে গেছে, indirect coup already
অবশেষে পরিচয় মিলেছে গণ অধিকার পরিষদের নেতাদের উপর লাঠিপেটার ঘটনায় ভাইরাল হওয়া লাল শার্ট পরিহিত সেই ব্যক্তির। জানা গেছে।
পরিস্থিতিতে হঠাৎ করেই জরুরি বৈঠকে বসেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
পুলিশ কর্মকর্তা বলছে, স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে। তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ।
বেশ কিছু ভিডিও চিত্র আপনারা দেখেছেন, অবশ্যই পুরো ভিডিওটা থাকছে সামনে। তার আগে ছোট্ট করে আপনাদের বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টার কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডটা আসলে সত্য না মিথ্যা সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে। সেই সাথে পুলিশের মধ্যে কিন্তু একটা জরুরি বৈঠক ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেই বৈঠকে কি আসবে সেটা নিয়ে আমরা কিছু তথ্য জানতে চাই। এদিকে আরো একটা তথ্য দিতে চাই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পিছু হটলেন কি না, বাংলাদেশ সেনাবাহিনী যেটার সাথে জড়িত হয়ে গেছে, এই যে Vp Nurul Haq Nur কেন্দ্রকে মানে সামনে রেখে, তো অন্তর্বর্তীকালীন সরকার কঠিন একটা চাপে পড়ে গেছে। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কিন্তু মানে এমন মাইনকা চিপায় পড়ছেন, এই চিপায় থেকে উঠতে পারবেন কিনা এটাই দেখার বিষয়। চলেন আমরা এক এক করে সবগুলো ভিডিও দেখব। আশা করছি পুরো বিস্তারিত ভিডিওটা আপনি দেখবেন এবং ভিডিও শেষে মন্তব্য করবেন।
ওয়ান কাইন্ড অফ ইনডিরেক্ট অভ্যুত্থান ঘটে গেছে, indirect coup already took place. Doctor ইউনূসের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, ইন্টারিম গভর্নমেন্টের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, নিরুপায়, হতাশ, বাংলাদেশে একটা থমথমে অবস্থা। তাহলে কি ইউনূস সরকার পিছু হটেছে জানেন? না জানলে আমার আলোচনার মাধ্যমে জেনে রাখুন। ইউনূস সরকার নির্বাচন তো দূরের কথা, কিচ্ছু করতে পারবে না। তারা পিছু হটেছে, হার মেনেছে। হ্যাঁ, তাদের সামনে রাস্তা আছে, রাস্তা হচ্ছে জনগণের কাছে সাহায্য চাওয়া যে আমরা পারছি না, ওয়াকার আমাদেরকে বাধা দিচ্ছে, আমাদের হাত পা বেঁধে ফেলেছে। ইউনূস যদি ছাত্র জনতার কাছে সরি বলে, এই যে নির্বাচনের রোডম্যাপ, এই যে ফাজলামিগুলো করেছে, নির্বাচনের রোডম্যাপ এটা একটা উস্কানি এবং ফাজলামি, এগুলো সব লাথি দিয়ে ফেলে দিয়ে ইউনূস যদি আবার জুলাইয়ের পক্ষে এসে ছাত্র জনতার কাছে হেল্প চায় তাহলেই বাঁচতে পারে, নইলে ইউনূস সরকার পিছু হটেছে। দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। 1/11 আনুষ্ঠানিকভাবে ঘটেনি, 1/11-এর সব এলিমেন্টস আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখবেন কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যেই দেখবেন যে দৃশ্যপটে পুরোপুরি সেনাবাহিনী, 1/11 ঘটে গেছে। এজন্য আমাদেরকে জরুরি ভিত্তিতে 1/11 ঠেকাতে হবে।
111 ঠেকাতে ওয়াকারকে ধরতে হবে, সেনাবাহিনীকে আওয়ামী মুক্ত করতে হবে, ভারতের দালাল মুক্ত করতে হবে, সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, ভারতের দালাল মুক্ত হয়নি, ওরা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে। জেলে যেসব অফিসার আছে, সেনা অফিসার, তারা জেলে বসে এই হামলা অপারেট করেছে, জেলে বসে নির্দেশনা দিয়েছে তোমরা এই এই করো, এইভাবে এইভাবে হামলা করো। অতএব এটা জনগণ মেনে নিবে না। দর্শক, আমার আজকের এই আলোচনার মূল টপিক বা মূল ফোকাস পয়েন্ট যে ইউনূস সরকার আসলে নিরুপায়। আপনারা ভিপি নূরের উপর হামলার পর বাংলাদেশের তোলপাড় আপনারা দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেছেন। আমি প্রায় রাত 3টে পর্যন্ত সজাগ ছিলাম। এই বক্তব্য শুনছেন আপনার দিনে, হয়তো অনেকে আরো পরে শুনবেন। হামলা যখন হয়েছে ওই দিন রাত 3টে পর্যন্ত আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো দৃশ্যপটে দেখিনি। What does it mean? আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা ইজ ধইঞ্চা, স্বরাষ্ট্র উপদেষ্টা কিচ্ছু না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাকে হাত পা বেঁধে তার ক্ষমতা সেনাবাহিনী আগেই নিয়ে নিয়েছে এবং এটা 2-3 দিন আগে ঘটেছে। বিভিন্ন উপর হামলার 48 থেকে 50 ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ধইঞ্চা, সে কিছু না, সে শো ফুসা, মূল হচ্ছে এখানে সেনাবাহিনী। এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে আপনি দেখেছেন যে ডক্টর আসিফ নজরুলের একটা ফেসবুক পোস্ট নিয়ে তীব্র সমালোচনা হয়েছে। তিনি যেটা লিখেছেন যে ভিপি নুরের উপরে হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, এবং হাসনাত আব্দুল্লাহ বলেছেন স্যার এইসব ফাইজলামি বাদ দেন, আপনার কাছ কি প্রতিবাদ জানানো, মানে জনগণ সবাই কমেন্ট সব নেগেটিভ। এবং ডক্টর আসিফ নজরুল ভিপি নূরের পুরনো বন্ধু, দেখেন স্যার শিক্ষক, আসিফ নজরুল আমাদেরও শিক্ষক, কিন্তু আমরা একসাথে কাজ করেছি, একসাথে নামাজ পড়েছি। ভিপি নূর, আসিফ নজরুল এরা একসাথে মিটিং করেছে, মিছিল করেছে, মিছিলও করেছে সহযোদ্ধার মতো। যখন আওয়ামী লীগ ভিপি নূরকে সকাল সন্ধ্যা পেটাতো তখন এই আসিফ নজরুল দৌড়ে যেতেন জাফরুল্লাহ চৌধুরীদের নির্দেশনায়, চেষ্টা করেছেন অনেক। এর মানে বন্ধুর মতো সম্পর্ক ভিপি নূরের সাথে আসিফ নজরুলের। আসিফ নজরুল যারই দালাল হোক না কেন, এই ভিপি নূর মৃত্যু প্রায় মৃত্যুর মুখে আইসিইউতে, আসিফ নজরুল দৌড়ে দেখতে গিয়েছেন, কিন্তু জনতার তোপের মুখে আসিফ নজরুল তিনি অনেকক্ষণ অবরুদ্ধ ছিলেন। তো এই বিষয়টা দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যায় না, আসিফ নজরুল যায়। আবার তিনি আসিফ নজরুল কি বলেন, তিনি আইন উপদেষ্টা, তিনি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা মিলে জোরালোভাবে বলতে পারতেন এই নৃশংস ঘটনার বিচার হবেই, আমরা দ্রুত বিচার করব, যারা বিভিন্ন উপর হামলা করেছে সে পুলিশ হোক আর সেনাবাহিনী হোক তাদেরকে গ্রেপ্তার করব। সিসিটিভি ফুটেজ দেখে আওয়ামী লীগের কাজ ছিল এখানে এবং কেন আওয়ামী লীগ পুলিশ এবং সেনাবাহিনী মিলে হামলা করেছে, আমরা এর বিচার করব, এভাবে কিন্তু বলতে পারতো না। মানে আসিফ নজরুলের বক্তব্য দেখেছেন কতটা অসহায়। এই যে আপনারা তো গালাগালি করেন আসিফ নজরুলকে যে তিনি উপদেষ্টা হয়ে তিনি তো হুঙ্কার গর্জন দেবেন, বিচারের কথা বলবেন, বিচার নিশ্চিতের ঘোষণা দিবেন, পদক্ষেপ ঘোষণা করবেন যে এই পদক্ষেপ নিচ্ছি, অমুক পুলিশকে অলরেডি স্ট্যান্ড রিলিজ, তিনি এগুলো বলবেন। তিনি তো সরকার প্রভাবশালী উপদেষ্টা না, তিনি না বলে তিনি প্রতিবাদ জানাচ্ছেন কার মতো? রাজনৈতিক দলগুলোরও এই ধরনের পরিস্থিতিতে প্রতিবাদ জানানোটা মৌলিক কোনো কাজ না, রাজপথে নেমে যাওয়াটা হচ্ছে মৌলিক কাজ। তাহলে প্রতিবাদ জানাবে কারা? প্রতিবাদ জানাবে হচ্ছে আমাদের মতো সুশীলরা। যদি আমি ওই কথিত সুশীল না, বিপ্লবী, মানে সুশীল যারা, সুশীল সমাজ বলে না, 162 নাগরিকের বিবৃতি, মানে ওই 162 নাগরিকরা যে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কথা, যেটা বর্তমানে রাজনীতিবিদদের জন্য শোভনীয় নয় ক্রিটিক্যাল মোমেন্টে, আসিফ নজরুল ওই সুরে কথা বলছেন। তা আপনারা তো আসিফ নজরুলকে গালাগালি করছেন, আসলে আসিফ নজরুল তো নিরুপায় ভাই, আসিফ নজরুলের হাতে তো ক্ষমতা নাই, আসিফ নজরুল তো ধইঞ্চা, ক্ষমতা তো এখন ওয়াকারের হাতে। অতএব সিভিলিয়ানদের হাত থেকে মিলিটারি ক্ষমতা নিয়ে নিয়ে গেছে ইনডিরেক্টলি। তো এই জায়গায় বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিছু করার নেই, সমাধান ওইদিকে। আসিফ নজরুল বেইমানি করেছেন, এখন কি জনগণ আসিফ নজরুলের পক্ষে দাঁড়াবে? এসব ওয়াকারকে সোজা করতে বিপ্লবীদের 2 ঘন্টাও লাগে না। ওয়াকার ভারতে দৌড়িয়ে পালাবে, কোনো ব্যাপার না, ক্যান্টনমেন্ট ছেড়ে পালাবে, সৈনিকরা সঠিক লাইনে আছে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই নাজুক হয়েছে। তার মধ্যে কালকে রাতে দেখলাম এবং আজকে সকালবেলায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা অডিও। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তার হাড় হাড্ডি ভেঙে দিতে, যে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করবে। তো তারপরে দেখলাম পুলিশ কর্মকর্তা বলছে, স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে। তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই, এটা প্রধান উপদেষ্টার নির্দেশ। তো বোঝা যায় মানে এই ধরনের বাক্যালাপ স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কর্মকর্তার সাথে করবেন, এইভাবে বলবেন, এটা মনে করার কোনো কারণ নেই। এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু নির্দেশনা আইজিকে দিতে পারেন, আইজি তার ভিত্তিতে কথা বলবেন। এআই দিয়ে তৈরি। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছেন যে এটা গুজব সৃষ্টি হচ্ছে এবং যারা এই গুজব তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের একটা ওই যে কারোর ঘর পোড়া হলে কেউ ওটার উপরে আলু পোড়া খায় আর কি, তো এই সংকটকে আরো ত্বরান্বিত করার জন্য নানা রকম তখন মহল খুব সহজে এটা ঢুকে পড়ে এবং আরো পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে। এগুলো নানা রকম উদ্দেশ্য থাকে, সরকার আরো যাতে বেকায়দায় পড়ে, কোনো কোনো মহল সেগুলো চেষ্টা করবে একটা অস্থিতিশীল পরিবেশ। আমি বারবার বলি যে দেখবেন যে এই নির্বাচনকে সামনে রেখে অলরেডি অশান্তির আলামত শুরু হয়ে গেছে, এটা সহজ হবে না। হাসিনাবিহীন বাংলাদেশ আরো সংকটের মধ্যে পড়লো। সেই সংকটটা মূল কারণ হচ্ছে ক্ষমতা। ইতিমধ্যে প্রায় এক বছর তো পার হলো, অনেকেই ক্ষমতার স্বাদ পাচ্ছে। এখন আনুষ্ঠানিকভাবে একটা দল ক্ষমতার স্বাদ পাবে আর বাকিরা বাইরে বসে মানে ললিপপ খাবে বা লেমন চুস খাইতে থাকবে, এটা তো হবে না। তো ক্ষমতার লড়াই চলছে এখন, হাসিনাবিহীন বাংলাদেশে এখন ক্ষমতার লড়াই। ঠিক এমন একটা পরিস্থিতি এরশাদ পতনের পরও দেখা গেল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে, এবং সেই পরিণতিতে পুরো সংসদ অচল হয়ে গেল, গণতন্ত্র টিকল না। শেষ পর্যন্ত এটা হইতে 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 পরে 1/11 এসে শেষ হলো। এর মধ্যে অনেক ঘটনা ঘটলো, বিগন্তক ঘটনা, যাক সেগুলি আর না বলি। এখন আবার আমার কাছে মনে হচ্ছে যে ঠিক এরশাদ পরবর্তী সময়ের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিটার আবার নতুন একটি প্রবণতা। আজকে যেই অডিওটা ছেড়ে দেওয়া হলো, যে কেউ যদি ঘটনার সাথে মিলায় মনে হবে হ্যাঁ তাই তো, এই কারণেই বোধহয় নূরের উপরে হামলা করা হলো, পিটানো হলো। নূর কেন জাতীয় পার্টির অফিস হামলা করতে যাচ্ছিল? আচ্ছা, জাতীয় পার্টির অফিসে কেন হামলা হবে কেন? জাতীয় পার্টি কি রাজনীতিতে কোনো এখন ফ্যাক্টর? কেউ কেউ বলছে হ্যাঁ ফ্যাক্টর। কি কারণে? আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হবে। আওয়ামী লীগ কেন পুনর্বাসিত হবে? আওয়ামী লীগ কি মানে জামাতের মতন, যে জামাতের ছাত্র শিবিরা যেমন ছাত্রলীগ সহ বিভিন্ন জায়গায় লুকায় ছিল, এখন তারা প্রকাশিত হয়েছে, তেমন কি রাজনীতি করে কিনা? অনেকগুলো প্রশ্ন আছে। কিন্তু সবচেয়ে এখন যেটা বিপদ, দেখেন কয়েকদিন আগে সিইসি
তাই সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কিন্তু মাত্রই সে চীন সফর করে আসছেন এবং চীন সফর করে এসেই এরকম একটা বিতর্কিত ঘটনার মধ্যে তিনি পড়ে গেলেন, এটা কি আসলে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তার নির্দেশে হয়েছে? এখন অনেকে তো এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল তাদেরকে জড়িত করছেন। যদি তারা এই কাজ করে থাকে, নির্দেশ দিয়ে থাকে, ভাই এইখানে অবশ্যই সেনাবাহিনীকে অবশ্যই অবশ্যই কেউ না কেউ নির্দেশ তো দিয়েছে, আর তা না হলে তো সেনাবাহিনী এভাবে অতর্কিত হামলা করতে পারে না। এবং সেটাও জানা গেল যে ওই যে লাল টি শার্ট, ওই ব্যক্তি কে ছিল? পুলিশের একজন কনস্টেবল ছিল এবং গাড়ি চালক ছিল। তাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে তোলপাড় হয়েছে যে এই ব্যক্তিকে ভাই কোথায় থেকে আসলো, উনি তো বেশিরভাগ এই নুরুল হক নূরকে পিটিয়েছে।
তো মাইর খাইছে, অনেকেই বলছে যে ভালো হয়েছে, আবার অনেকেই বলছে এর কঠিন শিক্ষা হয়েছে, হওয়ার দরকার ছিল। এখন আপনাদের মতামত সেটা কমেন্টে জানাবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।